আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এখন যে আলোচনাতে যাচ্ছি আমরা, সে বিষয়টা হলো কোন কোন জায়গায় নামাজ পড়া নিষেধ, কোন কোন জায়গায় নামাজ পড়া নিষেধ, এই বিষয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে। খুব সুন্দর প্রশ্নটি, খুব সুন্দর। তবে 7 জায়গায় নামাজ পড়া নিষেধ, 7 জায়গায় নামাজ পড়া নিষেধ। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। আর নামাজের জন্য শর্ত, যেখানে নামাজ পড়বে সে জায়গাটা পাক লাগবে, সে জায়গাটা পাক লাগবে। কারণ কাপড় পাক, শরীর পাক, নামাজের জায়গা পাক, ইত্যাদি ইত্যাদি আমাদের এগুলো পালন করতে হবে। নামাজের ভিতরে বাইরে আগাম আরকান আছে 13টি ফরজ। তো এক নম্বর শর্ত হলো নামাজের জায়গা পাক হবে। তো 7 জায়গায় নামাজ পড়া নিষেধ। এখন প্রশ্ন হলো, প্রশ্ন করেছে যে কোন কোন জায়গায় নামাজ পড়া নিষেধ। তো হাদিস শরীফের মধ্যে আসছে যে 7 জায়গায় নামাজ পড়া নিষেধ। এক নম্বর হলো আবর্জনা ফেলিবার স্থানে নামাজ পড়া নিষেধ, যেখানে আবর্জনা ফালায়, ময়লা কচরা ফালায়, এখানে নামাজ পড়া যাবে না। 2 নম্বরে জবেখানায়, যেখানে গরু, মহিষ, বকরি ইত্যাদি জবে করে, সেই জবে জায়গার মধ্যে নামাজ পড়া চলবে না। 3 নম্বরে কবরস্থানে নামাজ পড়া নিষেধ। 4 নম্বরে পথের মধ্যে, পথের মাঝখানে এক সাইডে নামাজ, জরুরতের কারণে এক সাইডে নামাজ পড়া যাবে, পড়তে পারবে, কিন্তু পথিমধ্যে পথের মাঝখানে নামাজ পড়া যাবে না। আর 5 নম্বর গোসলখানায়, যেখানে গোসল করে সেই গোসলখানায় নামাজ পড়া যাবে না।
কারণ যেখানে গোসল করলো এক সাইডে শুকনো থাকতে পারে বা একটু জায়গা প্রশস্ত থাকতে পারে, কিন্তু সেই জায়গায় সাইডেও নামাজ পড়া যাবে না, গোসলখানা নামাজ পড়া যাবে না। 6 নম্বরে উটশালা, যেই ঘরে উট রাখে সেই জায়গায়ও নামাজ পড়া চলবে না। তারপরে 7 নম্বরে কাবা শরীফের ছাদের উপরে, মক্কা শরীফের ছাদের উপরেও নামাজ পড়া চলবে না। এই 7 জায়গায় নামাজ পড়া নিষেধ। এখানে 3 নম্বরে বলা হয়েছে কবরস্থানে, কবরস্থানে গুরুস্থানে কবর একটা যেখানে কবর সেখানে কবরই বলে, একাধিক কবর থাকলে গুরুস্থান বলে, কবরস্থান বলে। তবে এই বিষয়ে একটা হাদিস, একটা কথা বলে যাই, সেটা হলো অনেক যেমন মাজারে যায়, সেখানে গুরুস্থানের পাশে অনেক মাজার থাকে, একাধিক কবর থাকে। এই কবর যায় বা মাজার যায় সেজদা করা বা নামাজ পড়া এটা বেদাতি কাজ। আর এই বেদাতি লোকের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জায়রাতুল কবর ওয়াল মুত্তাখিযিনা আলাইহিল মাসাজিদ ওয়াস সুরুজ, তিন ব্যক্তির জন্য লানত। 7 জায়গায় তো নামাজ পড়া যাবেই না, কবরস্থানে, গুরুস্থানে, আপনার মাজারে, মাজারের ভিতরে সেজদা করা, মাথা নোয়ানো, এই সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তিকে বদ্ধ করেছে। জায়েরাতুল কবর, যেই মহিলারা কবর জিয়ারত করে, যেই মহিলারা মাজারে যায়, কবর জিয়ারত করে, এই গোরস্থানের ভিতরে যায়, এদেরকে লানত করেছে। ওয়াল মুত্তাখিযিনা আলাইহিল মাসাজিদা ওয়াস সুরুজ, এবং যারা এই সেজদার জায়গা বানাই দিয়েছে, সেজদা করার ব্যবস্থা করে দিয়েছে, মাজার বানিয়েছে, ওদেরকে আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদ্ধ করেছে। ওয়াস সুরুজ, সুরুজ মানে সেরাজ, সেরাজ মানে বাতি, বাতির বহুবচন সুরুজ, সেরাজের বহুবচন সুরুজ। যে ব্যক্তি এই কবরের মধ্যে আগরবাতি, মোমবাতি ব্যবস্থা করে দেয়, এই তিন ব্যক্তির জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদ্ধ করেছে। তো এক নম্বরে যে ব্যক্তি গুরুস্থানে কবরে সেজদা করে, এই ব্যক্তির জন্য লানত করেছে। জায়েরাতুল কবর ওয়াল মুত্তাখিযিনা আলাইহিল মাসাজিদ ওয়াস সুরুজ।
তো আমরা জানতে পারলাম যে বিষয়ে আলোচনা হইল সেই বিষয়টা হলো কয় জায়গায় সেজদা করা নামাজ পড়া যাবে না, 7 জায়গায় নামাজ পড়া যাবে না। হাদিস আলোকে শুনতে পারলাম। ইনশাআল্লাহ যে বিষয়ে আলোচনা হলো সেই বিষয়ে এখনই সমাপ্তি করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।